সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ মহোদয়, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় এবং আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীবৃন্দ এবং যারা আমাদের সাথে এখনো কর্মরত আছেন এই কলেজের শিক্ষক কর্মচারীবৃন্দ, সবাইকে দুপুরের শুভেচ্ছা। অনেক কথা হয়েছে, ধৈর্য ধরে আপনারা শুনেছেন।
হ্যাঁ
শেষ মুহূর্তে এখন বেলা অনেক, তিনটা বাজে, কথা বলার মতো শোনার মতো পরিবেশ না, কারণ দুপুর নামাজ বা খাওয়া দাওয়ার একটা শেষ পর্যায়ে।
গৌতম স্যার, এই গৌতম স্যারের ছবিগুলো স্যারে পাঠায় দিয়ে।
আসলে আপনারা অনেক অনেক কথা বলেছেন, আমাকে অনেক প্রশংসা করছেন, এটাই স্বাভাবিক, সামনাসামনি অনেক প্রশংসা করে। আসলে আমি এর যোগ্য না, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের কাছাকাছি আসছি এবং আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি এই অল্প দিনই, অনেক কিছু আমিও শিখেছি। সত্যি কথা বলতে আমাদের এইসব জায়গায় চাকরি করার কথা না, আমরা আগে চিন্তাও করি, সরকার দিয়েছে, এটা বলছে এই জন্য, ওই যে বলছেন ক্যাডার নন ক্যাডার, সরকার সবকিছুর উপরে, বাংলাদেশ সরকার যা কিছু চায় আমরা সেগুলো করতে বাধ্য। এই সরকারিকরণ কলেজগুলো যখন হয়, আমরা অনেক জায়গায় সরকারিকরণের পরিদর্শন গেছি এবং আমরা তখন গল্প করতাম, দুষ্টামি করতাম, অনেক জায়গায় একসাথে থাকতাম। তো সেই আমরা দিনাজপুর গিয়েছি, সেই আমরা পটুয়াখালী গেছি, সেই বিভিন্ন জায়গায় আমরা গেছি, তো ওখানে থাকা লাগতো, গল্প। তো আমরা বলছি যে এইসব জায়গায়, যেমন শ্যামনগরও গেছি, তখন আমরা বলতাম যে আমাদেরই একদিন আসা লাগবে মানুষ আমরা এই সরকারি করতেছি, আমাদের কিন্তু, কারণ এমন এমন জায়গায় কলেজ আছে যেগুলো আসলে যাতায়াত খুবই কঠিন, এটাতেই যাতায়াত ভালো। তা দেখা গেছে ঠিকই আমাদের চোদ্দ বিসিএস এর কর্মকর্তাই প্রায় একশো পঁয়ত্রিশ জনেরই একসাথে অর্ডার হয়েছে। মানে এইসব কলেজগুলো খালি আছে, এখন কি করবে? এখানেও অনেকে আসতে চায়, এগুলো যে খারাপই তা না, এখানে কিন্তু অনেকে আসতে চায়, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বলছে যে না, আমরা জুনিয়রদেরকে দিব না, আমাদের সিনিয়রদেরকে ওএসডি বা অন্য জায়গায় না রেখে তাদেরকে আমরা দায়িত্ব দিই, তারা দায়িত্বটা ভালো পালন করবে।
সেই হিসাবে আর আপনারা জানেন এখন সরকারের যে অবস্থায়, একটা আমাদের মধ্যবর্তী সরকার, অন্তর্বর্তী সরকার, সেখানে তারা নতুন নতুন লোক আসছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি, উনি নাকি রাগ করে আবার এই অর্ডারটা আমাদের করে দিয়েছে, যার প্রেক্ষিতে আপনাদের সাথে আমাদের দেখা, আমার দেখা, বা আপনারা আমাকে কারণে হোক অকারণে হোক, মন দিয়ে হোক না দিয়ে হোক আমাকে গ্রহণ করছেন, কিন্তু আমি আপনাদেরকে আন্তরিকভাবে গ্রহণ করি। আসলে আমাকে যে সংবর্ধনা দেওয়া, আমার সংবর্ধনা হয়ে গেছে। আমি যখন আমাকে বলছিল যে না, আমি আমি তো আপনাদের সাথে মিশতে পারছি, আমার মনে হয় যে আমরা এখানে আমাদের গ্যাপ নাই, তো গ্যাপ যখন নাই তাহলে এইটাই সংবর্ধনা। আর যদি এই মিশটা মিশাটা না যেত, আপনারা আমাকে যদি গ্রহণ করতে না পারতেন, আমি যদি আপনাদের সাথে মিশতে না পারতাম, তাহলে ওইটা সংবর্ধনা দিয়ে না দিয়ে কিছু আসে যায় না। আসলে আমি এখানে এসে দেখছি যেটা, আপনাদের কলেজটা ছোট হলেও অনেকটা মানে গুছানো, অনেকটা ওই যে বলছেন কালচারাল, যেটা আমি উপজেলায় অনেকটা আশা করি নাই, এগুলো কিন্তু আপনাদের আছে। আবার অনেক জায়গায় গ্যাপও আছে, এবং গ্যাপ থাকাটাই স্বাভাবিক। তা আমি যখন আসি, ওই যে আমি আমাদের স্যার বলছিলেন, আমাদের ওখানে আমি তো দীর্ঘদিন মাওয়াশিতে ছিলাম, ওখানে যে ইসের দায়িত্বে আমি প্রথম ডিডি ওদের কাছে জানলাম, এডির কাছে জানলাম যে কলেজ কোনটা, কারণ আমাদের অর্ডারটা হয়েছে বঙ্গবন্ধু সরকারি মহিলা কলেজ বাগেরহাট, উপজেলাটার লেখা। এখন ওদের কাছে খোঁজ নিতে গেলাম আসলে এটা কোথায়, এরা আবার খোঁজ টোজ নিয়ে যায়, স্যার বাগেরহাটে তো দুইটা মহিলা কলেজ, একটা চিতলমারি, একটা হলো
মোংলাতে।
কোনটা, যে তখন রাত হয়ে গেছে, ওরা খুঁজে টুজে পাচ্ছে না। পরে ওদের শাখায় ডিডি খোঁজ নিতে যায়, একটু ভালো করে দেখো তো আসলে স্যারের কথা কোথায়। ওরা পরে এসে বললো যে না স্যার আপনার চিতলমারি, কারণ ওইখানে প্রিন্সিপাল আছেন, আর এইটার নাম হলো ডিগ্রি, আর ওইটার সাথে ডিগ্রিটা নেই। এখন আমি কিভাবে আসবো, কি করবো না করবো, সেই অনেক চিন্তা ভাবনা করে আসছি। আর এর ভিতরে হলো যে সরকারের একটা পরিবর্তন, দেশের অস্থিরতা, আমরা আবার হজের জন্য আবেদন করেছি। আমাদের মাথায় হলো হজে যাব, জীবনের একটা বড় ই ব্যাপার, আমার ওয়াইফকে নিয়ে হজে যাবো, আমার ওয়াইফ খুব হজে যেতে চাচ্ছে, সে আবার পায়ে ব্যথা হয়েছে, আমি ওই জন্য তাড়াতাড়ি যে ব্যথাটা যদি বেড়ে যায়, হজে তো হাঁটাহাঁট লাগে অনেক। এই মুহূর্তে হলো অর্ডার। এখন আমরা ছুটির জন্য আবেদন করি, এখন ছুটিতে কিন্তু প্রতিষ্ঠান লাগে, কোথা থেকে যাব। আমি মিনিস্ট্রিতে যোগাযোগ করলাম যে আমার তো এখন, আমরা তো আবেদন করছি ছুটির ই থেকে, ওখানে আমি ওএসডি এসে সেই হিসাবে, কিন্তু আমার তো অর্ডার হয়ে গেছে। ও বললো যে মন্তব্য থেকে স্যার আপনি তাড়াতাড়ি যোগদান করেন, তাহলে আপনার সমস্যা হবে, যোগদান করে আমার ওই ওই ইটা পাঠান কাগজপত্রগুলো, আমি ওই কাগজ অনুযায়ী আপনাকে অর্ডার করে দেব। আমি কিন্তু দ্রুত তখন কাজ করতেছি এই যে কীভাবে যোগদান হওয়া যায়, কারণ আমি এইটাকে ফিরাবো না কি করবো ওই দিকে আর আমার চিন্তা নেই।
আমি চিন্তা করলাম যা হয়েছে হয়েছে, আর আমি আগে হজ করে আসি। আমি তাড়াতাড়ি যোগদান, আমাদের যোগদানটা তো ওখানেই ছিল, মূল যোগদানটা হলো আমাদের মাওসিতে ছিল। ওখান থেকে আমি ওএসডি হয়েছি, রিলিজ হয়েছি, ওখানে আমি যোগদান করেছি। আর এখানে হলো আমি দায়িত্বভার নেওয়া, যোগদান কিন্তু আমাদের হয়ে গেছে। পরে আমি তাড়াহুড়ো করে আসলাম, আমি যোগাযোগ করলাম এই স্যারের সাথে, যোগাযোগ করলাম তোমাদের এই স্যারের সাথে, এবং আমি বললাম যে আমি নামে মাত্র আসবো, যোগদান করে যাব, কারণ আমার এই ইসে লাগবে, আমি তো হজে চলে যাবো, আমি আর কিছু দিতে পারবো না। লতিফ স্যারকে বললাম যে আপনি সব চালান। আসলাম, হজে গেলাম, হজ থেকে আসলাম, আসার পর তো আবার পরীক্ষা, আমি যে একটু নিরিবিলি বাসায় থাকবো, ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয়ে গেল। এটা তো চাপ, সুতরাং আল্লাহ না করুক কখন কি হয়ে যায়। তা আপনারা সহযোগিতা করছেন, বাংলা স্যার যথেষ্ট সহযোগিতা করছেন, আমি কিন্তু অতটা চাপ অনুভব করিনি, আপনাদের সহযোগিতা করছেন। ধীরে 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 কিন্তু আমাদের ভিতরে একটা ইন্টারাকশন যেটা হইলো, দেখলাম যে না ভালোই তো লাগতেছে, কেন আমরা তো গ্রামের বাসিন্দা, আমরা গ্রাম বেশ শহরে ঢাকা শহর থাকতে থাকতে আমরা তো বেশি মানে মনের ভিতরে গ্রাম দেখলে বা ইয়ে দেখলে ভালো লাগে। এটা আমি আসি, আমি কিন্তু আসলে এনজয় করি, কারণ চাকরির শেষ দেখি কি আর হবে, আমি এখন আমি ইচ্ছা করলেও চলে যেতে পারি মনে হয়, আমার সেরকম ই আছে লাইন ঘাটের ওই কাগজপত্র বা আমার সেই সুযোগ আছে, কিন্তু আমি অতটা চেষ্টা করতেছি না। আমি চেষ্টা করলেও হয়তো ঢাকা বা ঢাকার কাছাকাছি যাওয়ার টাওয়ার এরকম কি হয়, আর আমার চোদ্দ বিশেষ তো আমাদেরকে একটু ই করে, কিন্তু ওইভাবে আমি আর ই করতেছি না যে বারবার এখানে আসি আবার আরেক জায়গায় যাবো, আবার তাদের সাথে, তার চেয়ে কয়দিন আছি এখন, এরকম একটা অবস্থা। আর দিন দিন থাকতে থাকতে যে না কলেজটার জন্য একটু যে এই কাজ করতেছি, এই হচ্ছে, সব মিলিয়ে কাটতেছে ভালো, অসুবিধা নেই। এবং আপনারা যখন সংবর্ধনার কথা বলেন তখন আবার আমার কি হলো যে এখন এই এতদিন পর আবার সংবর্ধনার দরকারটা কি? পরে আপনারা যখন আয়োজন করছেন তখন আমি চিন্তা করে দেখলাম যে না আসলে দরকার হচ্ছে এইটা, যে আমার জন্য না, এটা কলেজের জন্য বা একটা সিস্টেমের জন্য বা একটা কালচার, ওই যে বলছেন আমাদের কালচার, কালচারটা থাকার জন্য এগুলো দরকার। কারণ আমি যে কলেজে চাকরি করতাম, আমি পটুয়াখালী গভর্নমেন্ট কলেজে দীর্ঘদিন ছিলাম, আমি ওখানে ইন্টারমিডিয়েট ছাত্র, ওখানে আমি আবার নিয়োগ পেয়েছি চোদ্দ বিসিএস এ উনিশশো তিরানব্বইতে আমি ওখানে যোগদান করি। এবং ওই ডিপার্টমেন্টটা ইন্টারমিডিয়েট টু মাস্টার্স সব কিছু আমার কাছেই ছিল, কারণ স্যাররা সিনিয়র আসতেন যাইতেন, এবং তারা অনেকেই ওই অনার্স মাস্টার্স পড়ানোর মতোই ছিল না, আর দায়িত্ব নিত না বলতো, কারণ তারা ওই আমার মতো এখন আমি যখন ঢাকা থাকি আসিনি, ওনরাও গিয়ে আসতে আসতে চাইতো না। তা বলতো যে নাসির সাহেব দায় চালন করবেন, কারণ ওইসব জায়গায় তো অনেক পোস্ট খালি থাকে, মফস্বলে তো কেউ যেতে চায় না সহজে, ঠেইলা না পাঠালে আর ওই এলাকার লোক না হইলে কেউ যেতে চায় না। তো বললো যে আপনি চালাবেন, আপনি কাজ করবেন। প্রিন্সিপাল স্যারকে কিছু বললেই যে বিভাগীয় প্রধান সিনিয়র আছে, কয়বার যা যা কিছু স্যার নাসির সাহেবের সাথে করা। আর আমরাও বলতাম দূর থেকে আসতো যে স্যার আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নাই, আপনি ছুটি নেন যাই নেন, শুধু প্রিন্সিপাল স্যারকে ম্যানেজ করে দেন, কারণ ওটা ওটা তো আমরা বলতে পারি না যে ওনার ছেড়ে দেন, তাহলে খারাপ দেখায়। কিন্তু আপনি যদি যান স্যারকে বললে, কারণ তাদের দিয়ে আমাদের ডিপার্টমেন্টের কোনো লাভ হচ্ছে না, কারণ ওই লোকটা আটকে রেখে লাভ, কারণ সে অনার্স মাস্টার্সের ক্লাস নিতে পারে না, ই করতে পারে না। তখন উনি থাকেন বসে, কষ্ট, টাকার কষ্ট, খাওয়ার কষ্ট, এই কষ্ট, বয়স হয়ে গেছে, মানুষ অসুস্থ। এখন আপনাদের এখানে এসে দেখলাম যে না, একটা মহিলা কলেজ গ্রামের ভিতরে, আমাদের তো দায় আছে, এই দেশের তো আমরা সন্তান। আমি খালি নিজের সুখ, নিজের শান্তি নিজেরই, কারণ মেয়েদের জন্য কাজ করার সুযোগটা কিন্তু আমাদের দেশে মেয়েরা তো অবহেলিত, বা মেয়েরা বিভিন্ন কারণে এখনো সেই পর্যায়ে আসতে পারে। আমরা যত যাই বলি, হয়তো একটা শ্রেণী বা শিক্ষিত হয়ে গেল বা ভালো ফ্যামিলি, কিন্তু অনেক মেয়ে আমাদের। তখন আমার একটু মনে মনে একটু হয় যে না, এই যদি কিছু একটু করা যায় এটা আমার কাছে ভালো লাগবে শেষ বয়সে। সেজন্য আমি একটু দ্বিধাদ্বন্দ্বে অনেক সময় থাকি যে কি করবো, আমি কি চলে যাবো না আমি থাকবো, কি করবো। শেষ পর্যন্ত ওইরকম দোলাদলেই আছি। তবে আমার কাজকর্ম করতে এখানে আমি একটু চিন্তা করি অনেক সময় যে আমি একটা প্রশাসনিক পদে বা ওইসব জায়গায় যাওয়ার চেয়ে একটা কলেজের প্রিন্সিপালের কাজ করা ছোট হোক অনেক ভালো, কারণ প্রিন্সিপালের অনেক ক্রিয়েটিভ কিছু করার সুবিধা আছে, নিজের সিদ্ধান্ত নেওয়ার সুবিধা আছে, এবং একজন প্রিন্সিপাল চাইলে একটা কলেজের তার নিজস্ব যেটুকু সম্পদ আছে তা দিয়েই কলেজের চেহারা পাল্টাতে পারে। এটা আমার অনেক দিনের স্বপ্ন। কারণ আমি যখন আমাদের একজন এক সময় অনলাইনে আবেদন করাইছিল, তখন আমি মাওয়াশিতে চাকরি করি, আমি আবেদন করেছিলাম প্রিন্সিপাল হিসেবে যাওয়ার জন্য বড় বড় কলেজগুলোতে। তো ওখানে একটা অপশন ছিল অনলাইনে যে আপনি প্রিন্সিপাল হলে কি করবেন। তো ওখানে আমি ওই আমার ওই ওই সময় থেকে আমার একটা স্বপ্ন যে একজন প্রিন্সিপাল যদি চায় বাইরের থেকে যেটা পাইলো পাইলো, না হলে একটা প্রিন্সিপাল নিজেই একটা কলেজের অনেকটা পরিবর্তন করে দিতে পারে। ওই থেকে আমার একটা স্বপ্ন যে না, প্রিন্সিপালের কিন্তু অনেক ই আছে, সুযোগ আছে কাজ করার। তা আপনাদের এখানে আসলাম, কলেজগুলো আমার ওই যে বিভিন্ন ডিপার্টমেন্ট দেখেই দেখে, কিন্তু হতাশ হয়েছি ওখানে ক্লাসে উপস্থিতি, ছাত্রীরা আসতে চায় না, মানে এটা আসলে বিভিন্ন রকম সমস্যা, সমস্যা একটা না। মেয়েদের আর্থিক সমস্যা, যাতায়াত সমস্যা, তারপর হলো দূর দূরান্তর সমস্যা। মানে আর আমি ভর্তি টর্তি করতে গিয়ে আরো দেখলাম যে আসলে কত ধরনের করুণ মানে একটা মেয়ের হতে পারে। কারো বিয়ে হয়ে গেছে, কারো বাবা মা নাই, কারো ই নাই, মানে সমস্যা যদি মানে শোনা যায়, দেখা যায়, মানে ওখানে বাকরুদ্ধ অবস্থা যে এত কঠিন কঠিন। কেন এরা ছাত্রীরা আসে যখন একটু টাকা কমানোর জন্য, টাকার জন্য, তখন কিন্তু জানা যায় যে ঘটনাগুলো কি। তখন আসলে এই জন্য আরো একটু হইল যে আসলে এদের জন্য কিছু করা যায় কিনা, এবং কিছু করার আমার ইচ্ছা আছে, কিন্তু করাটা খুব কঠিন। করাটা কঠিন হলো, এখন সময়টা হইলো খুব ক্রিটিক্যাল। এটা আরো আগ থেকে যখন আমাদের করোনা হলো, বিশ্বের একটা অন্যরকম হয়ে গেল, দেশের অর্থনীতি, পৃথিবীর অর্থনীতি। এরপর যখন এই যুদ্ধটা হলো মধ্যপ্রাচ্য এবং ইউক্রেন, আমাদের অর্থনীতির অবস্থা আরো খারাপ হয়ে গেল। এরপর যখন আমাদের দেশেই একটা সরকার, মনে করেন এটা তো আমাদের একটা সরকার, এটা আমরা হলো ছাত্র হিসাবে ভালো না, একটা সরকার যাবে আর একটা সরকার আসবে, এটাই স্বাভাবিক, ভোট দেবে জনগণ, কিন্তু আমরা সেই সিস্টেম তৈরি করতে পারি। আমাদের এখন দেখেন মারামারি, কাটাকাটি, হানাহানি, আমরা পার্শ্ববর্তী একটা ভারত, ভারত এত বড় দেশ, কিন্তু ওখানে কিন্তু এটা নাই। আমরা আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি আর ওরা কিন্তু আগে যাচ্ছে। কারণ আমরা যদি সুন্দর পরিবেশ রাখতে পারতাম, আমাদের যদি রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো, আমাদের যদি দুর্নীতি না থাকতো, আমাদের যদি খারাপ জিনিসগুলো না থাকতো, তাহলে আমরা কিন্তু আরো অনেক দূর যেতে পারতাম। কিন্তু আমাদের রাজনীতিবিদদের বা আমাদের আমলাদের বলেন, আমাদের বড় বড় যারা বলেন, ভালো লোক বা এই লোক খুব কমই আছে যারা দেশপ্রেম নিয়ে এই নিয়ে কাজ করে। এখন এই যে বলছেন কাজ করতে হলে এই যে আপনারা বিভিন্ন রকম কাজ আছে, একটা হলো কলেজের উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন, আর একটা হলো কলেজের ভৌত অবকাঠামো। ভৌত অবকাঠামো করতে গেলে এখন ওই যে আমরা বলছি না, আমাদের অনেক প্রজেক্ট আগে নেওয়া হতো, প্রজেক্ট নেওয়া হয় না, পাশ করে না, কারণ তার অর্থনীতিটা তো লাগবে, টাকা লাগবে। এখন নতুন নতুন প্রজেক্ট আসতেছে, এটা আর আগে আগে থেকে, এখন যে তা না, আরো আগ থেকে প্রজেক্ট আসতেছে। দ্বিতীয়ত এই যে এবার আমরা শুনলাম যে আমাদের, বললাম আমাদের যারা আছে ওখানে, যে আমাদের কিছু বাজেট বাড়িয়ে দেন, বলো স্যার বাজেট বাড়াতে তেমন পারবো না, টাকা পয়সা কম, তবে কমাবো না, এটা আপনারা বলতে পারেন, আপনারা কথা দিতে পারি কমাবো না, তবে মানে টাকার ইটা সোর্সটা কম।
এরপর যদি আপনার কাজ করতে হয় সময় দিতে হবে। তা আমি এখন চাচ্ছিলাম আগে একটু কলেজটাকে গুছানো, আপনাদের হাতে কলেজ রেখে আমি একটু দক্ষিণে যাব। কারণ ওই যে বলেন ইডিতে যেতে হবে, লেগে থাকতে হবে, এর জন্য আমার ওই যে ইতে যেতে হবে, বাগেরহাট যেতে হবে, ওখানে এক্সিএন আছে, তার সাথে আমার সিটিং দিতে হবে। সিটিং দিয়ে আমার একটা ওখানে প্ল্যান ট্যান করে টরে এখান থেকে একটা কাগজ যদি আমি পাঠাইতে পারি, সেই কাগজটার আলোকে আমি যদি ওখানে তদবির করি সহজ হয়। কারণ এই লাইনগুলো আগে চিফ ইঞ্জিনিয়ার আমরা কিন্তু বন্ধু বন্ধুর মতো ছিলাম, এখন যারা আসছে নতুন চেঞ্জ হয়েছে তো কয়েকবার, আমার সাথে আর ই নেই, মানে নতুনদের সাথে আর ওইরকম কথা হয় না। আমরা কিন্তু আমি প্রজেক্ট পিডি ছিলাম, চিফ ইঞ্জিনিয়ারের সাথে কিন্তু আমার টাইম টু টাইম কথা হইতো, বার্তা হইতো, আমি ওখানে যাইতাম, উনি আমাদের প্রোগ্রাম জানতো, মানে এই সুযোগটা আমাদের ছিল। তাই এখনো আমাদের ওই ওইখানে লোক আছে, পারি কি পারি না একমাত্র আল্লাহ তাআলা জানে। চেষ্টাটা তো করা, চেষ্টা করলে আবার আল্লাহ তাআলাই বলছে তুমি চেষ্টা করো দেওয়ার মালিক, তো উনি দিবেন। কিন্তু আমরা চেষ্টাটা করতে গেলেও আমাদের কিছু, যেমন শুধু মুখে বললে চেষ্টা হবে না, এইগুলো আমি মাওসিতে চাকরি করতে গিয়ে জানছি। দেখবেন আমাদের ক্যাডারে, আমাদের শিক্ষার ক্যাডার, আমি আমি কিন্তু চোদ্দ বিসিএস, আমরা নাইনটি থ্রিতে যোগদান করছি, আমাদের একটা অর্জনও হয় নাই দাবি, কিন্তু আমরা দাবি করে আসছি। আমি যখন চাকরিতে ঢুকছি তখন আমার যে দাবি, এখনও আমার সেই দাবি, বরং আমরা একটু পিছাইছি। আগের বাজেটে তৃতীয় গ্রেড আমরা যাইতে যাইতে পারতাম সিলেকশন গ্রেড, গত বাজেট এইটা বাজেট তো না, ওই যে আমাদের পে স্কেলে সিলেকশন গ্রেডে উঠে গেছে।
Pay commission.
আমাদের নিয়ম ছিল যে যারা প্রফেসর হবে তার অর্ধেক ফোর্থ গ্রেড থেকে থার্ড গ্রেডে যাবে, সিলেকশন গ্রেড। সিলেকশন গ্রেড উঠে দেওয়া নেই, আমাদের ওই পথটা আরো বন্ধ হয়ে গেছে। বৈষম্য, এদেশের অনেক আমরা বৈষম্যের শিকার, একমাত্র আমলা বা আর্মি অফিসার, এছাড়া আমরা সবাই কিন্তু টুকটাক বৈষম্যের শিকার। এর ভিতরে আমরা, আপনারা আমাকে সম্বর্ধনা দিচ্ছেন, অনেক কথা বলছেন, অনেকই করছেন, কিন্তু ওই যে বলছিলাম এইটার রূপ তখনই হবে যদি আমি সুন্দরভাবে আপনাদের সাথে মিলে কাজকর্মগুলো করে, ওই যে বলছেন দৃশ্যমান বা অদৃশ্যমান কাজ যদি সব করে কলেজটাকে আমরা একটু ভালো পরিবেশে নিতে পারি, করতে পারি, এবং সেটা নির্ভর করবে আপনাদের উপরে। কারণ ওরা যেখানে কর্মী ভালো সেখানে কিন্তু নেতা ভালো, নেতা একা ভালো হয় না। এটা আমরা আগের রাজনীতির কথা শুনে আসছি, যেখানে কর্মী ভালো সেখানে নেতা ভালো হইতে বাধ্য। আমরা চাই যে আমাদের কর্মী আমরা সবাই মিলে আমরা এমন একটা পরিবেশ করব যে যতটুকু পারি একটা মডেল। আমি কিন্তু এটা, এটাও আমার একটা স্বপ্ন যা আমি হতে পারি চিতল মারি, হতে পারি।
জেলা হতে পারি আমরা ঢাকা থেকে অনেক দূর, কিন্তু আমরা কাজে কর্মে দেখিয়ে দিতে পারি যে আমরা অনেক কিছু পারি, এবং সেটা এখন হয়তো আমরা চিন্তাও করতে পারবো না। আমরা যদি সম্মিলিত চেষ্টা করি এবং ধীরে ধীরে আমরা কোথায় যাব, হয়তো আমরা তখন এটা কিন্তু বোঝা যায় না, কিন্তু বাইরে থেকে মানুষ বুঝতে পারবে যে না, এরা অনেক দূর গেছে। কারণ যেমন উন্নয়নটা দেখা যায় না ধীরে ধীরে করে, আবার অবনতিটাও দেখা যায় না ধীরে ধীরে, কিন্তু অন্যরা দেখে, কারণ তারা তো সবসময় থাকে না, আর যারা সবসময় দেখে তারা বুঝতে পারে। এখন আপনাদের সাথে আমি অলরেডি অনেকদিন হয়ে গেছে, অনেক কাজকর্ম করি। ওই যে বলছেন আমি রাগারাগি করি বাগান নিয়ে, কেন করছি, এটা হলো ওই যে আপনাদের কর্মীদেরকে আমার দুই রকম ব্যাপার আছে। মানুষের কাজ করাতে হলে দুইটা জিনিস লাগে, একটা লাগে রেওয়ার্ড দেওয়া, পুরস্কার দেওয়া, আর একটা থাকা লাগে শাস্তি দেওয়া। শাস্তি বা এইটা না থাকলেও আবার শুধু রেওয়ার্ড দেওয়া হয়, যে ভালো করলে সে পুরস্কার পাবে, আবার খারাপ হইলেও একটু আমাদের কিছু বলা বা কিছু ই করা দরকার। তা আমার সময়টা চলে যাচ্ছে। আমি বিশেষ করে বাগানটা নিয়ে আমি খুব উদ্বিগ্ন কি, আমাদের বন্ধু টন্ধু সব মিলিয়ে আমাদের সময়টা আমরা চাচ্ছি যে কলেজটাকে আমরা প্রদর্শন করব ছাত্রীদের কাছে, আমাদের কাছে, আমাদের এখানে গার্ডিয়ানদের কাছে, আর বিশেষ করে এই জন্য চিতলমারীর লোকজন একটু জানে যে না, কলেজটায় একটা ফুল বাগান আছে, কলেজে একটা সুন্দর কিছু আছে। এইটা আমার ফার্স্ট আমরা তাদের মাথায় দিতে চাই যে এখন একটা ইলেকশন হবে, এখানে কিন্তু প্রশিক্ষণ হবে, তারা দেখে যাবে এক নজর, হ্যাঁ কলেজটা তো সুন্দর ফুল টুল আছে, তারা যেই বলবে, এরপর তারা আরো কিছু দেখবে। এই জন্য আমি ফুলের বাগানটা নিয়ে বেশি উদ্বিগ্ন, যেটা সময় দেওয়ার আর সময় নাই। এই জন্য ম্যাডামের আমি অনেক কথা বলছি যে ম্যাডাম বলছে যে না আমরা করবো। আমাদের এই টু ইয়ারে আমাদের এই বা এই কেমিস্ট্রি স্যারে, আর আমি প্রতি মুহূর্তে আমার ওই ইয়ারে তো আমি রাগারাগি করতেই থাকি নিজামে। আচ্ছা, এখন শুধু নিজামের রাগারাগি করলে হবে না, স্যারদের বলছি যে দেখেন আপনাদের কাজ করতে হবে, আর আমাকে বলবেন আমি কি সাপোর্ট দেবো, আপনারা কাজ না করলে নিজাম একা কিছু করবে না। আচ্ছা, এখন আমি আসল কথায় আসি। আপনারা আমাকে সংবর্ধনা দিয়েছেন, এই জন্য আপনাদের উপর আমি কৃতজ্ঞ। আমরা আমি যেন আপনাদের সংবর্ধনার সম্মান রাখতে পারি। আসলে সংবর্ধনাটা আছে ওইটা কিছু না, এটাকে আমরা বলতে পারি মিলন মেলা। দেখেন কলেজের প্রথম থেকে এই পর্যন্ত আমরা যারা আছি সবাই আমরা আছি। আমার ভালো লাগতেছে এটা যে কলেজের আমরা সম্পূর্ণ ইটা এক জায়গায় হইতে পারছি, এবং আমরা যেন এইভাবেই সামনে এগিয়ে যাই, আপনারা সেইভাবেই আমাদের কলেজটাকে আগাবেন, সিনিয়রদের পরামর্শ নেবেন, তাদের দোয়া নেবেন, তারা যেটা পারছে আর যেটা পারে না সেটা পরের জেনারেশন পারবে, কিন্তু তাদের দোয়া নেবেন। আর সিনিয়র যারা আছে তারাও আপনাদেরকে দোয়া করবে, তারা আপনাদের সহযোগিতা করবে। এইটা একটা অন্যরকম পরিবেশ হবে। আর হলো তারা আপনারা যখন শ্রদ্ধা করবেন, সম্মান, তারা আর আপনাদেরকে স্নেহ করবে, এই পরিবেশটা কিন্তু বাইরে হবে। বাইরে মানুষ জানবে যে না, স্যার গিয়ে তখন বলবে যে আমি এখনো কলেজে গেলে আমার কি সম্মানটা করে। আবার আপনারা বলবেন না স্যার চলে গেল আমাদেরকে কি এখনো দেখলে জিজ্ঞেস করে এই করে। এই জিনিসগুলো যখন বাইরে হবে তখন আমাদের ভালো লাগবে যে কলেজের সুনামটা ছড়িয়ে যাবে, যে কলেজটা আসলে আমি চাই কলেজের সুনামটা ছড়িয়ে যায়, এই সুনামটাই আমার কলেজটাকে প্রথমে আগাই দেবে। কারণ আমার ছাত্রী আসতে হবে, ছাত্রী জোর করে আনা যায় না, ছাত্রী জোর করে আনা সম্ভব না। এখানে এক হবে আমার সুনাম, এক হবে কোয়ালিটি, আমার শিক্ষার মান বাড়াতে হবে। আপনাদের আমি বলছি টুকটাক জিনিস বলছি, কিন্তু আমি এখানে যেতে পারতেছি না, আমি আরও আমার যাওয়ার পথ যে আমি বলছিলাম আপনার ক্লাসে যেই বসে থাকবো, আমি এখন বসে যেয়ে ওইরকম পারি নাই। আমি বলছিলাম আপনারা পরীক্ষা নেবেন, কি পরীক্ষা নিচ্ছেন তাও আমি খোঁজ নিতে পারি নাই, কারণ পরীক্ষা নেবেন রেজাল্ট আমি দেখি, আমি চাচ্ছিলাম যে রেজাল্টগুলো আমাকে দিবেন, আমি রেজাল্টগুলো দেখব। তার মানে ওইখান থেকে আমরা ওই মেয়েদেরকে আরও উৎসাহিত করার চেষ্টা করব, সেই জিনিসগুলো সেখানে আমি যেতে পারি আমি যেতে পারি না কলেজে ভৌত অবকাঠামোর জন্য। আমার ওই যে বলছি যে আমার এক্সিনের সাথে আমি যে ওখানে যাওয়া দরকার, ওনারা ওনারা তো যদিও জুনিয়র অফিসার, কিন্তু আমার স্বার্থে ওখানে গেলে নিশ্চয়ই উনি উনি আর একটু ই হবে, ওনারও আমি দাওয়াত দিছি। এখানে যে আমাদের সাব ইঞ্জিনিয়ার ছিল তার মাধ্যমে ওখানে আমি দাওয়াত দিই যে উনি আমার কলেজে একটু আসেন, চেষ্টা করতেছি। তা আমরা আমরা চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আমরা সফল। আমি এটাও আমি বলতে পারি, আমি জীবনে যেখানে চেষ্টা করছি আমি কোথাও ফেইলিওর করি, আমার বিশ্বাস আছে। আমি যেখানে যেখানে কাজ করছি আমি মনে করছি অনেক সময় অনেক জটিল জটিল কাজ কতটুকু পারবো, কিন্তু শেষ পর্যন্ত আমি ইনশাল্লাহ আল্লাহ আমাকে সেই ইটা দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া সেটা। তা আমি আশা করি আমার কলেজটা, এই যে কলেজটা আছে, আমি যে কয়দিনই থাকি, আমার একজন স্যার বলছিলেন যে পিআরএলে যাওয়ার একদিন পর্যন্ত আপনি ওই যে অনেক সময় আছে না শেষ মুহূর্ত পর্যন্ত অনেকে চাকরি করে, কয় আমার তো এখন শেষ পর্যায়ে, যেমন প্রফেসর হইয়া আমাদের অনেক সময় আছে বড় বড় কলেজে তারা ক্লাস নেয় না, এটা একটা বদনাম আছে, তাই আমার উনি ওই ক্লাস নেন, এখন ওনারা আর কে কি বলবে, ওনারা তো বলা সম্ভব না, কিন্তু প্রফেসর হয়ে তার ক্লাসটা আরো বেশি নেওয়া উচিত, দীর্ঘদিনের তার অভিজ্ঞতা, তার জ্ঞান, তার এই সেই কথাটা যেভাবে বলতে পারবে একজন জুনিয়র লেকচারার তো ওইভাবে দিতে পারবে। কিন্তু আমাদের ক্যাডারের একটা বদনাম আছে, প্রফেসর হয়ে এই করে। কিন্তু আমি ওই রকম, আমি যাওয়ার একদিন পর্যন্ত আমি ঠিকমতো সুস্থ থাকতে চাই, আল্লাহ আল্লাহর কাছে আমি যেন কাজ করতে পারি, আমি যেন দিতে পারি, এইটা আমার চিন্তা। যেদিন যাবো যেদিন সেদিন চলে যাব।
আমি আপনারা সংবর্ধনা দিচ্ছেন, আমি এই জন্য আপনাদের সাথে কৃতজ্ঞ। তবে এই যেগুলো চেয়েছেন সেগুলো যদি বাস্তবায়ন করতে হয় আমাদের একটা টিম ওয়ার্ক করতে হবে। আপনাদের কোনো কিছু আমার খারাপ থাকলে আপনারা এসে বলবেন, কোনো সমস্যা থাকলে আমাদের বলবেন, আবার আমিও আপনাদের কাজের জন্য যেটা বলবো আপনারা করবেন, না বললে তো আমার এক ই করতে হবে, সেটাও কিন্তু আপনাদের মেনে নিতে হবে। কারণ ওই যে বলছি, কাজ করবেন প্রশংসা পাবেন, কাজ না করলে যদি ই না হয় তাহলে কেউ কাজ করবে না। আমরা জাতিগতভাবে ফাঁকিবাজ, অলস। এটা জাপানের কথা শুনবেন যে এক মিনিট লেট তারা চিন্তাই করতে পারে। আপনারা বলছেন তিনটার সময় একটা মিটিং, তারা তিনটার আগে আসবে, এক মিনিট লেট তারা চিন্তা করতে পারে না। আর আমাদের এখানে মিটিংয়ের কথা কইয়ে আমাদের স্যাররা থাকে না, ওরা তো হতাশ হয়ে যায়, কি করে সম্ভব? কারণ তাদের কালচারে ওটা নাই। এই যে আমাদের স্যার কালচার বলছেন, কালচার নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। কালচারাল জিনিসটা ধর্মীয় বলছেন, আমাদের ধর্ম যেমন মানুষকে ভালো করে, কালচারাল জিনিসটাকে মানুষকে ভালো করে, খারাপ দিক জিনিস থেকে ফিরিয়ে আনে, আমাদের বাচ্চাদেরকে মাদক অন্যান্য জিনিস মোবাইল থেকে ফিরিয়ে আনবে, সেই জন্য আমাদের কালচারালটা থাকতে হবে। আমরা যখন ইউনিভার্সিটি পড়ছি অনেক কালচারাল অনুষ্ঠান হইতো, বিভিন্ন রকম পাঠচক্র হইতো, এই হইতো সেই হইতো, বিভিন্ন রকম হইতো। এখন ওইসব নাই। এখন হইলো কি সারাক্ষণ ওই রেগ আর ই দেয়, কি জানি দেয় এখন র্যাগ, র্যাগ দেয়।
লাইক র্যাগ র্যাগিং,
আমি এটা বুঝতাম না, র্যাগ দেওয়াটা মানে কি? আমরা জানলাম আমাদের ইউনিভার্সিটি যখন আমরা বের হয়ে যেতাম তখন র্যাগ অনুষ্ঠান হইতো, র্যাগ দেয়, সেটা আনন্দ করতাম তিন চার দিন আনন্দ ফুর্তি। পরে আমি জানলাম আমার ছেলের কাছে যে আমি বললাম বাবা র্যাগটা কি, এটা সমস্যা কি, পেপার পত্রিকায় লেখালেখি? জানো না এটা তো র্যাগ হয়েছে ওই সিনিয়র যারা তারা বসে থাকে তারা পানিশমেন্ট দেয়, ওদের কথা মতো না চললে মানে ইচ্ছে করে ওদের একটা ওইটা একটা অস্ত্র। আমি বললাম আমরা যখন ভর্তি হয়েছি তখন সিনিয়ররা আমাদের কি আদর করছি, আমরা আমাদের জুনিয়রদেরকে কত ই করছি, সম্মান পাইছি, সম্মান দিচ্ছি। বলছে না এখন ওইটা না, এটা হলো এটা নাকি ওই যে আর্মিদের ক্যাডেট, ক্যাডেট কলেজ থেকে আমদানি করি, ক্যাডেটে নাকি আমি আগ থেকেই ওই জুনিয়র যারা যায় ওদেরকে ওরা টর্চার করে, আমার জুতো মুছে দে, আমার ই মুছে দে, হ্যাঁ ওইরকম নাকি, হ্যাঁ ওইরকম ওইরকম এটা ওই ওদের কাছ থেকে শোনা যে ওরা আগে ওখানে ছিল, এখন সব ইউনিভার্সিটি এরকম একটা, আমি বুঝতাম না।
টয়লেট পরিষ্কার করে দিই। আমার মেয়ে তো বলেছে টয়লেট পরিষ্কার করে।
বর্বর মানসিকতা চর্চা।
এখন আর ই করবো না, আপনাদের অনেক কথা বলা হয়ে গেছে। আমরা কলেজটা এ আমরা এই দেশের সন্তান, এই দেশের একটা গরিব দেশ, এই দেশের ওই ওই যে গরিব মানুষটা তার ট্যাক্সের টাকায় আমরা বেতন পাই, তার ট্যাক্সের টাকায় আমরা চলি। আমার ওই লোকটার প্রতি আমার দায় আছে, আমার জবাবদিহিতা আছে। আমার সেই কাজটুকু যদি আমি ঠিকমতো করি তাহলে আমি দুনিয়াতে শান্তি পাবো, আমার পরকালেও শান্তি পাবো। সেই দায় থেকে বুঝবেন, এইরকম একটা জায়গায় আমরা চাকরি করি, আমরা যে বেতন পাই, আমাদের সমসাময়িক অনেকেই আছে সেরকম বেতন পায় না, বেসরকারি অনেকের চাকরি থাকে না, আবার ছাঁটাই হয়। আমরা সরকারি চাকরি করি, আমাদের অনেক অনেক শান্তিতে আমরা আছি, যেটুকুই আছি এই দেশের প্রেক্ষাপটে। আমি অনুরোধ করব, আপনার নিজের থেকে, মন থেকে দেশটাকে ভালোবাসুন, এই দেশের জনগণকে ভালোবাসুন, আমাদের ছাত্রছাত্রীদেরকে ভালোবাসুন, আমার প্রতিষ্ঠানকে ভালোবাসুন। যখন আপনি ভালোবাসবেন তখন আপনি আর কি আমাকে কিছু বলতে হবে না। ভালোবাসা থাকলে, দেশপ্রেম থাকলে, আপনার জনগণের প্রতি দায়বদ্ধতা থাকলে আপনি নিজে থেকেই করবেন। আর আমাদের স্যাররা আসছেন, আমি খুশি হয়েছি, স্যারদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদেরকে এখানে আসবেন। পথের কাছেই মেনু ম্যাডাম আছেন, এই স্যার আছেন, ওই ম্যাডাম আছেন, আমাদের স্যার আছেন। আমার আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা, আপনারা যে কোনো সময় আসবেন, চা খাবেন, পরামর্শ দেবেন, কারণ আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা। আপনারা, আমি যে এই স্যারকে বলছি যে আপনি একটা খাতা দেখলেই বুঝতে পারবেন, কালার দেখে এটা কি খাতা, কিন্তু আর একজনে পৃষ্ঠা পড়ে পড়ে বুঝতে লাগবে। সেই জন্য আপনি যে কোনো সমস্যা যত সহজে সমাধান করতে পারবেন বা ই জানেন, আমরা সেটা করতে গেলে আমাদের অনেক সময় লাগে। আপনারা সেই অভিজ্ঞতাটা আমাদেরকে শেয়ার করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আর আপনারা হলেন আমাদের কলেজের এখন কর্মী বাহিনী। আমরা সবাই মিলে যদি হাত এক জায়গায় করতে পারি, ইনশাল্লাহ আমরা কলেজটাকে অনেক উপকারিত করব। সবাইকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।